ঠান্ডার ভিতর সবসময় আছে লাইভে আসাটা খুব টাফ, তারপরেও আজকে লাইভে আসলাম দুদিন, প্রায় অনেক দিনই, দুই তিন দিন পর। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তোমরা। দেখা যাক আজ ফার্স্ট কে আসে আর কে আগে ফার্স্ট কমেন্ট করে। প্রচুর ঠান্ডা পড়ছে, গ্রামের এদিক ঠান্ডা একটু বেশি পড়ে তো, কারণে প্রচুর ঠান্ডা পড়ছে আজ। অনেকদিন পর লাইভে কেমন লোকজন আসবে ঠিক জানি না। ঠান্ডাতে অবস্থা খারাপ। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না, এমনি তো আমি বেশিক্ষণ লাইভ করি না, সর্বোচ্চ আধা ঘন্টা, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট এরকম। যদি আজ যদি সেরকম লোক হয় থাকবো, তোমরা যদি সেইভাবে আসো, হ্যাঁ একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কথা হয়ে যাক। এইভাবে ঠান্ডাতে বসে থাকা যায় না বেশিক্ষণ। দুই মিনিট হয়ে গেল, এখনো তো কেউ আসলো না। এটা খুলে ফেলি তাহলে তো। ফার্স্ট একজন আসছে, কিন্তু এখনো কমেন্ট আসলো না। দেখা যাক ফার্স্ট কমেন্ট কে করে।
শুভম বিশ্বাস আমার ভাইস্তে প্রথম কমেন্ট করছে। শিব তালুকদার, হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, কেমন আছেন? Isabella, hi, my name is Shifa. Hello, my name is Shifa. আচ্ছা ঠিক আছে, শিফা, শিফা, সাফা, সাফা। শুভম বিশ্বাস ভালো আছেন কাকা? হ্যাঁ খুব ভালো আছি। নিপেন রয় কেমন আছো ভাইয়া? কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? উফ, খুব ঠান্ডা। যারা যারা আমার লাইভে নতুন তারা একটু আমার ভিডিওগুলো দেখবেন, একটু আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভালো আছি, আপনি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করেছি, আপনি করেছেন? Hi, hello.
ঠান্ডার কারণে বেশিক্ষণ লাইভে থাকবো না, প্রচুর ঠান্ডা পড়ছে আজকে। রুমের ভিতরে আছে, আমার রুমে অবশ্য সেরকম গরম ঠিক পাওয়া যায় না, মানে ঠান্ডা সেরকম বোঝা যায় না, কিন্তু আজকে রুমের ভিতরে খুব ঠান্ডা। না, এখনো খাবার খাইনি। ও আচ্ছা, ঠিক আছে। আজ আমার কাছে একজন শুনছিল আমি লাইভে আসবো কিনা, বললাম তো নয়টার দিকে লাইভে আসবো, কিন্তু তার তো দেখা পাচ্ছি না।
আর তো কোনো কমেন্ট আসে না। কমেন্ট করো, কমেন্ট না করলে, আড্ডা না দিলে তো ভালো লাগে না লাইভে থাকতে। আজকে অনেক দিন পরেই লাইভে আসা, পাঁচ থেকে ছয় দিন হয়তো। আর তোমাদের সাথে তো আড্ডা দিতে আসি, এখন তোমরা যদি কমেন্ট না করো তাহলে আড্ডা দিব কীভাবে? এখন চুপ করে বসে থাকতে কি ভালো লাগে? একে তো ঠান্ডা পড়ছে প্রচুর, গল্প করলে হয়তো সে একটু ঠিক হয়, গল্প করলে অবশ্য ঠান্ডাটা একটু কম লাগে, কিন্তু এরকম বসে থাকলে। অনেকক্ষণ পর পর একজন আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এরকমই হচ্ছে। ঘুম এসে যাচ্ছে। কথা না বললে, চুপ করে বসে থাকলে তো ঘুম আসবেই। আহ এভাবে লাইভে থাকা যায় না। বারো মিনিট হয়েছে, পনেরো মিনিট হয়ে গেলে লাইভ শেষ করে দেবো। এভাবে শুধু শুধু বসে থেকে লাইভে থেকে কি করব? কোনো লোক নাই। মাথাটা খুব ব্যথা করছে।
ঠান্ডার কারণে হয়তো সবাই এখন ফোনের কাছে নাই, এই কারণে দেখা যাক। আজকে আর লাইভে আমি থাকছি না, আবার কাল আসবো। কাল একটু সকাল সকাল আসার চেষ্টা করব। আজকে একটু রাত হয়ে গেছে, নয়টা বেজে গেছে, ঠান্ডার সময় তো এই কারণে হয়তো সবাই ঘুমিয়ে পড়ছে, এই কারণে লোক হচ্ছে না। কালকে চেষ্টা করবো একটু সকাল সকাল আসার, তোমার সাথে তোমাদের সাথে আড্ডা দেওয়ার। আর লাইভে আসি তো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই, তোমরা যদি না থাকো লাইভে কি আমার এসে চুপচাপ বসে থাকতে ভালো লাগে? এখন আর লাইভে আমি আর থাকবো না। তোমরা সবাই ভালো থাকবে। Rahim Ahmed, hi, hello. Live তো শেষ করে দিব, কারণ এখন ঠান্ডার সময় একটু রাত হয়ে গেছে আসতে আমার, আর সেরকম লোক হচ্ছে না। কালকে আমি একটু আগে আগে আসবো লাইভে, তোমাদের সাথে আড্ডা দিব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে দেখা হবে। বাই।